তো আজকে যেহেতু রথযাত্রা, জগন্নাথ দেবের পুজো, তো আমার কাছে কোনো ছবি নেই, তো মনে মনে জগন্নাথ দেবকে প্রণাম করে তো আমার নিত্য পুজোটা আজকে সকাল সকাল সুন্দরভাবে দিয়ে দিলাম। তো নিত্য পুজো।
সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার আর সঙ্গে হচ্ছে রথযাত্রা আর জগন্নাথ দেবের পুজো। তো রথযাত্রার তরফ থেকে সবাইকে আমার তরফ থেকে প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই রথ টানো, রথের মেলা দেখো। তো আজকের দিনটা বেশ ভালো দিন, একটা শুভ দিন। তো আমি ওই জন্য মাথায় স্নান করে নিত্য পুজো দেওয়া কমপ্লিট। আর আজ তো রবিবার, তো যেহেতু রথ, আজকে নিরামিষ রান্না করবো। আর মেয়েটা স্নান হয়ে গেছে, আমার কাছে মুখ বাড়িয়ে দাঁড়িয়ে আছে। তো জলটা বসাইছি, এখনো পর্যন্ত রান্না মানে চাল দিইনি। রান্না কি করবো আজকে? একবার করে সুন্দর রোদ দিচ্ছে, একবার করে মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর একটা ঘুমো গরম। তো দেখি।
তো আজকে আবার ও জামতোড়া ভাড়া যাবে, এখন বারোটার মতো টাইম হলো। রান্নাটাও কমপ্লিট। ছোটো মেয়েটা ঝুঁক করছে যাবে, ফটাফট রেডি হয়ে কত আনন্দ হয়ে দৌড়ে যাচ্ছে ওর বাবার সঙ্গে ভাড়া। তো আপনাদের সাথে রান্নাটা সেভাবে শেয়ার করলাম না, কারণ আলু মাখা ডাল ভাতের একটু আচার নিচে আলু মাখাটা একটু কাসুন্দি মশলা টশলা দিয়ে মেখেছি। ছোটো মেয়েটা ঝুঁক করছিলো, কোনোদিন ওর বাবা এত ভাড়া যায় কিন্তু ঝুঁক করে না, আজ আবার ঝুঁক করছিলো। ওর বাবাও নিয়ে গেল। তো এখন খাবার মতো টাইম হয়ে গেল, এখনও পর্যন্ত এলো না, আসতে তিনটে চারটে বা টাইম লাগবে। তো ভাত খেয়ে যায়নি, আর আমরা দুজন খেয়ে নিচ্ছি কারণ টাইম অনেকটাই হয়েছে। তো খেয়ে দিয়ে একটু শোবো। তো খেয়ে দিয়ে শুয়েছিলাম। ছোটো ছোটো অনেকগুলো রথ গেল, তোমাদের সাথে দুটো রথ শেয়ার করলাম।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এখন পাঁচটা পৌনে ছটার মতো হলো, এখন পৌনে ছটার মতো টাইম হলো বিকেলে।
তো দেখো বিকেলের যা কাজ থাকে আমি কিন্তু করে নিয়েছি। বিকেলের কাজ বলতে চা খাওয়া আর ঝাড় দেওয়া আর জামা কাপড় গোছানো, তো ওই সমস্ত কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু রথ, আর রথ দেখতে যাবো না তা বলে কি হয়, মেয়েটাকে রেডি করে দিচ্ছি। আমি এই সুতির চুড়িদারটাই পরলাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, আর ওখানে লোকের ভিড়ে আরও তো গরম লাগবেই বলুন। তো এই চুড়িদারটার মুখটা একটু কালো কালো লাগছে, এত কালো কেন লাগছে বুঝতে পারছি না। আজকে প্রচণ্ড পরিমাণে কালো লাগছে।
তো দেখো আমরা দেখুন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এটা আমাদের গ্রামেরই রাস্তা, এই রাস্তা দিয়ে আমি বাপের বাড়ি যাই। আমার ভিডিওতে আপনারা অনেকবারই দেখেছেন। তো এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করি। তো এটা হলো আম বাগান, মানে এই জায়গাটাতে গ্রামের লোক বলে আম বাগান। তো এই জায়গাটা খুবই সুন্দর দেখুন। তো দুদিকেই বেশ গাছপালা, তারপরে বড় বড় গাছ ঘাস। আর আগে কিন্তু এইদিকে মানে গরমের সময় বিকেলে বেড়াতে আসতাম, বসতে আসতাম। এখন আর টাইম হয় না, আর আসাও হয় না। যারা আমার পুরোনো ভিডিওগুলোতে দেখতে পাবেন। তো দেখো এত হাওয়া দিচ্ছে, চুলগুলো সব মুখে এসে পড়ছে। তো আমরা এখানে রথের জায়গাকে চলে এসেছি। তো তখনই রথটা টানছিল, ঠিক সময়েই এসেছি আমরা এখানে রথে। তো এখানে তখন রথের মানে দড়িটা এই রাস্তা দিয়ে নিয়ে যাবার জন্য টানছিল। আর কত ভিড় হয়েছে একবার শুধু দেখুন। তো আমরা চারজনাতে একটু করে রথটা টেনে নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড়, আর রিস্ক নিলাম না, যদি একটু পা পিছলে পড়ে যায় তো ব্যাস।
তো আমরা রথটা একটু টেনে নিলাম, তারপরে রথটা ওইদিকে নিয়ে চলে গেল, কারণ ঘুরবে।
তো
আর মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, আর প্রচণ্ড পরিমাণে গরম আর ভিড়ও খুব। তো সকাল থেকে গরম ছিল, তো মেঘটার বললাম না বৃষ্টি হতেও পারে। তো এইদিকে আমরা একটু মতো টেনে নিলাম, হয়তো ওইদিকে যাবে। আর রথটা খুবই সুন্দর। আর এখানে আসার পর তো একটা ভাড়া পেয়েছিলাম, তো উনি দিয়েছিল দশ টাকা, তো এটা দান করলাম। আর এটা হলো মুক্তাইচণ্ডী।
তো এটা হলো মুক্তাইচণ্ডী পাহাড়। এটা আমাদের গ্রামের থেকে কিছুটা আসতে হয়, দুটো গ্রাম পরে। তো এটা আমার ভিডিওতে তো আপনারা দেখেছেন। এখানে সেই মাঘী পূর্ণিমাতে এখানে একটা মেলা হয় দশ বারো দিনের জন্য, খুবই সুন্দর মন্দিরটা। তো দেখো দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি টিপটাপ নামিয়ে পড়লো, তো সবাই চটপট উপরে উঠলো। আর এই মেন মন্দিরের এখানে মা মুক্তাইচণ্ডী, তো মন্দিরটা খুবই সুন্দর। আর একটু উঁচুর মধ্যে ভিউটা ঠিক এরকম। আর টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। আর দেখো দেখুন কত সুন্দর লাগছে কিন্তু এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে না। তো এই বৃষ্টি পড়ছিল ওই জন্য একটু ভিতরে ঢুকলাম। আর এখানে একটা শিব সেজেছে, দেখুন শিবটা কিন্তু সুন্দর লাগছে, একটু স্টাইলও দিয়ে দিল। তো সবাই শিবটার ফটো তুলছিল। আর এখানে ছোটোখাটো মেলাও বসেছে। তো আর রথটা যেহেতু বললামই যে টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, রথটা ঘুরায়নি, এক পাক ঘুরিয়ে রথটা আবার নিয়ে চলে এলো। রথের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর <clears throat> মেলা দিকে একটু ঢুকলাম, কারণ নিচে পাহাড়ের উপরে পাহাড় মানে মুক্তাইচণ্ডী, আর নিচটাতে বেশ মেলার জায়গা আছে। তো এখানে টুকটাক খাবারের দোকান অনেকগুলোই বসেছে, তো এরকম কেনাকাটার দোকান কম বসেছে। তো এটা ক বছর হলো এত সুন্দর হচ্ছে, আগে এত সুন্দর হতো না। তো মেলাতেও তো দেখেছেন কত ভিড় হয়, এখন মেলার থেকেও মনে হচ্ছে বেশি ভিড় হয়েছে। তো মেয়েগুলো কিছু নেবে না, ঝুঁক করেনি। তো ছোটোটা বলছিল কি কিছু নেবো কিছু নেবো, তো কী নেবে, সেরকম একটা খুব একটা খেলনাপাতির দোকান বসেনি, কিন্তু খাবার দোকান অনেকগুলোই বসেছিল।
তো এইখানে আমরা আর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করিনি, মেয়েগুলো শুধু ফুচকা খেলো আর আমি চাট খেলাম, আর ও তো কিছু খায়নি। আর বৃষ্টিটা একটু কমলো, তার জন্য আবার সবাই মানে বৃষ্টি। আর এইখানে দেখো এই নাগরদোলাটা এখন খুব একটা দেখতে পাওয়া যায় না, এটা দেখলাম বেশ ভালো লাগলো। তো আমাদের মোটামুটি <clears throat> মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল। দেখুন আবার কিন্তু বৃষ্টিটা টিপটাপ টিপটাপ পড়ছে গাড়ির কাছটাতে। আমাদের মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, বেশিক্ষণ ঘুরিনি, এক ঘন্টা মতো এখানে থাকলাম, তো হয়ে গেল। এবারে বাড়ি যাব। তো রাস্তাতেও প্রচণ্ড পরিমাণে ভিড়, দেখুন কত গাড়ি, তারপরে অটো টোটো সব কিছু রাস্তার ধারে এরকম লাগিয়েছে। তার এখানে পজিশনটা খুবই সুন্দর, অনেকটাই মেলা বসতে পারে। তো আমাদের মেলা ঘোরা কিছুই কিনিনি, একটু মতো খেলাম, তারপরে বাড়ির জন্য রওনা দিচ্ছি।
তো দেখুন অনেকটাই চলে এসেছে। আর এইটা কালী মন্দিরটা, কালী পুজোর সময় যখন এখানে আসা হয়। আর এইখানে তো আমরা গ্রামের রাস্তাতে ঢুকিয়ে পড়েছি। তো সকালে যে ছোট ছোট রথগুলো নিয়ে এসেছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন রথগুলো বাড়ি যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। বলুন কত সুন্দর লাগছে রথটা।
চলে এসেছি, অনেকক্ষণ হলো, তো এসে ফটাফট।
আজকে আবার কারেন্ট নেই, মোম জ্বেলেছি, তো ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না। এখানে একটু পায়েসটা করলাম, তো পায়েসটা একটু ঝোলা ঝোলা করলাম, কারণ যত ঠান্ডা হবে বসে যাবে। পায়েস করলাম কারণ আজ তো রথযাত্রা, তো পায়েস করতে হয়, ওই জন্য পায়েস এসে করলাম। আর আজ আর রুটি করবো না, পায়েস করলাম। আর এখানে একটা আলুর সবজি করে দিলাম মুড়ি দিয়ে খেতে, কারণ কারেন্ট নেই তো, ওই জন্য খাবার করতে একটু অসুবিধা হবে। মোম জেলে খাবার করবো, তো ওই জন্য মুড়ি আলু সবজিটা দিয়ে খাবো। আর পায়েস করতে হয় বলে পায়েস করবো। এখন ছাদে চলে যাবো, গরম লাগছে, কারেন্ট নেই, মোমটা জ্বলছে।